হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবিন্দু এবং আমার বিশেষ বিশেষ ছোট বন্ধুরা এবং যারা উপস্থিত রয়েছে তারা আসুন সবাই আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور.
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আপনারাও যারা উপস্থিত রয়েছেন, জি হ্যাঁ, এখন খুবই চমৎকার একটি দরুদ শরীফের ফজিলত সম্পর্কে বলবো। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমার রওজায় একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ, যাকে সকল সৃষ্টির আওয়াজ শোনার তৌফিক দান করেছেন। সুবহানাল্লাহ, যখন কোনো ব্যক্তি আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে, তখন আমার নবী বলেন, ওই ফেরেশতা সে ব্যক্তি দরুদ শরীফ শুনতে পারে, এমনও কি তার নাম এবং তার বাবার নামও আমার কাছে পেশ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা জানতে পারলেন যারা দরুদ শরীফ পাঠ করে তাদের নাম আমার নবীর দরবারে পেশ করা হয়। সুবহানাল্লাহ, সে কত সৌভাগ্যবান ব্যক্তি, সে কত সৌভাগ্যবান উম্মত, তাই না? আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করলে কে জানতে পারে বলুন তো আপনারা? কে জানতে পারে? আমার নবীর উপর যখন আমরা দরুদ শরীফ পাঠ করি কে জানতে পারে? সে ফেরেশতা জানতে পারে। আর সে ফেরেশতা জানার পর কি আমাদের নামও জানে, আমাদের বাবারও নাম জানে, এবং আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দরবারে পেশ করে, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছে। তো ছোট বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন, আমার নবীর দরবারে যে খাদেম রয়েছে, যে ফেরেশতা নিযুক্ত করেছে আল্লাহ পাক, যাকে আল্লাহ পাক এইরকম শ্রবণ শক্তি দান করেছে, দুনিয়াতে কেউ একই আওয়াজে, মৃদু আওয়াজে, আস্তে আস্তে জোরে জোরে দরুদ শরীফ পাঠ করে সে ফেরেশতা শুনতে পায়, এমনও কি তার বাবার নামও জানে, তার নামও জানে, আর আমার নবীর দরবারে পেশ করে।
তো একটু চিন্তা করে দেখুন, আমার নবীর দরবারে যদি খাদেমের শ্রবণ শক্তি, ইলমে গায়েব, ফ্রিডম, স্বাধীনতা যদি এমন হয়, তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফ্রিডম, স্বাধীনতা কীরূপ হবে একটু চিন্তা করে দেখুন। জি হ্যাঁ, অবশ্যই আমাদের নবী আমাদেরকে দেখেন, আমরা যখন সাহায্য চাই আমাদের আবেদন গ্রহণ করে এবং আমাদেরকে সাহায্য করেন। প্রিয় ইসলামী ভাইরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যেখানে থাকুন না কেন, রাস্তায় হাঁটার সময়, বাসায় বসার সময়, খানা খাওয়ার পূর্বে এবং প্রতিটি কাজে আপনারা কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। জি হ্যাঁ, ঘুমানোর পূর্বেও দরুদ শরীফ পাঠ করবেন। যখন ঘুমাতে যাবেন, শুয়ে থাকবেন, পাকে সংকুচিত করে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আমরা দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। আসুন আমরাও একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি ছোট বন্ধুরা, আমরা আবারও এসেছি আপনাদের কাছে সেই অনুষ্ঠান নিয়ে। সেই অনুষ্ঠানের নাম হচ্ছে কি বলুন তো? আহলে বাইতের শৈশব। জি হ্যাঁ, এই অনুষ্ঠানকে আপনাদের জন্য মাদানী চ্যানেল সজ্জিত করেছে বিভিন্ন সেগমেন্ট দ্বারা। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আসুন আমাদের এখানে যারা পার্টিসিপেট করেছে এনাদের পরিচয় সম্পর্কে আমরা জেনে নেই। জি, আপনাদের নাম বলুন।
মোহাম্মদ তামিম আত্তারি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, আপনার নাম?
মোহাম্মদ গোলাম ইয়াসিন আত্তারি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম আপনার। জি, আপনাদের পরিচয়?
মোহাম্মদ গোলাম ইয়াসিন আত্তারি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আপনার নাম। জি, আপনার পরিচয়?
Muhammad Anas.
মাশাআল্লাহ। জি,
মোহাম্মদ হোসেন আত্তারি।
মাশাআল্লাহ, কতই সুন্দর নাম না ছোট বন্ধু এনাদের। কারো নাম গোলাম ইয়াসিন, কারো নাম আনাস। জি হ্যাঁ, আমিও জানি আপনাদের নাম অনেক সুন্দর সুন্দর রেখেছে আপনাদের মা বাবা। তো আমরা ইনশাআল্লাহ এখন আমাদের অনুষ্ঠানের কে শুরু করব কোরআনে পাকের মাধ্যমে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের আনাস ভাই আমাদেরকে কোরআনে পাক পাঠ করে শোনাবেন। জি আনাস ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, কোরআনে পাক কতই মধুর কিতাব রয়েছে। জি হ্যাঁ, অনেকে রয়েছে ব্যক্তিরা, অনেকে বুজুর্গ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এনারাও রয়েছে, এনারা দিন কা দিন কোরআনে পাক প্রত্যেক দিন খতম দেয়, এইরকম অনেক অসংখ্য রয়েছে। জি হ্যাঁ, যারা মাদ্রাসার ছাত্রদেরকে দেখতেছেন এনারাও কোরআনে করিম পড়েন, সকালে পড়েন, বিকালে পড়েন, রাতে পড়েন। কি বলবো, কোরআনে করিম এনাদের অন্তরে গেঁথে গিয়েছে। জি ছোট বন্ধুরা, আমিও আপনাদেরকে বলবো প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে কমসে কম এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা করে পড়ার অভ্যাস গড়ে তুলুন। এর বদলতে, এর বরকতে ইনশাআল্লাহ ইমানের হেফাজত হবে, কলব পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কোরআনে করিম পড়ব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি মাদানী চ্যানেলের দর্শকবিন্দু এবং আমার ছোট ছোট বন্ধুরা, জি আমার বন্ধুরা, আপনাদের জন্য আজ খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধর একটি ঘটনা রাখা হয়েছে। আজকে যে সেগমেন্ট রয়েছে, প্রথম সেগমেন্ট, এই প্রথম সেগমেন্টের নামই হচ্ছে একটি ঘটনা। ইনশাআল্লাহ আমরা ঘটনা শুনবো। জি হ্যাঁ, এই ঘটনা শুনবো ইনশাআল্লাহ। এই ঘটনা শোনার পরে আপনাদেরকেও মনে হবে এটা আমাদের সাথে ঘটিয়েছে। জি হ্যাঁ, শুনুন, হৃদয়ের কান দিয়ে শুনুন। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের দৌহিত্রকে কাঁধে নিয়ে মদিনা মনোয়ারার অলিতে গলিতে হাঁটাহাঁটি করতেন, নিয়ে ঘুরতেন। মদিনাবাসীরা দেখতেন, সাহাবা ইকরামরা দেখতেন, আহ, ওনারা অনেক খুশি হইতেন। জি হ্যাঁ, অনেকে বহুবার চেষ্টা করেছেন ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে যে কোনো একজনকে যেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁধ মোবারক থেকে নামিয়ে নিতে, কিন্তু কেউ নামাতে পারেন নাই। এবং আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটার অনুমতিও দেন নাই। জি ছোট বন্ধুরা, আপনাদের এখন স্মরণে এসেছে তাই না? আপনাদের নানা আপনাদেরকে নিয়ে কাঁধে নিয়ে ঘুরতো, বাইরে নিয়ে যাইতো, দোকানে নিয়ে যাইতো, শহর ঘুরাইতো, গ্রাম ঘুরাইতো, তাই না? ঠিক বলেছি আমি? জি হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা নিজের নানুর সাথে অনেক মজা করেছি তাই না? আপনারাও মজা করেছেন না নিজের নানুর সাথে? জি হ্যাঁ, মাশাআল্লাহ, আপনারাও মজা করেছেন না? আপনাদের নানু আপনাদেরকে নিয়ে খেলা করেছে না? কাঁধে নিয়ে ঘুরেছে? জি মাশাআল্লাহ, আপনাদেরকেও কাঁধে নিয়ে ঘুরেছে তাই না? মাশাআল্লাহ, কতই সৌভাগ্যবান যাদের নানা রয়েছে তাই না? তো তেমনই ইমাম হাসান ইমাম হুসেনের নানা ছিল, এনাদেরকে খুবই ভালোবাসতেন। কোনো সাহাবী এই দৃশ্য দেখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেন, কতই না উত্তম বাহনের উপর তোমরা দুজন চড়েছ, সুবহানাল্লাহ। কতই সৌভাগ্যবান ছিল তারা, কত সুন্দর নসিব ছিল। তিনারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারকে ঘোরাঘুরি করতেন, খেলতেন, আমার নবী এতে আনন্দিত হইতো। জি ছোট বন্ধুরা, আমার যারা ছোট বন্ধুরা রয়েছেন, আপনারাও তো নিজের নানার সাথে যখন কাঁধে উঠতেন খুব ভালো লাগতো না আপনাদেরকে? ভালো লাগতো মাশাআল্লাহ, আপনাদেরকেও খুবই ভালো লাগতো তাই না? আপনাদের কি লোকেরা বলতো, আহ এই কত সুন্দর তুমি নানার উপরে উঠেছো, নানার কাঁধে, বলতো আপনাদেরকে?
জি বলতো না, খুব ভালো লাগতো না, আমি আমার নানার কাঁধের উপরে রয়েছি। আসুন প্রিয় ইসলামী ভাইরা, তারপরে আমার নবী কি বলেন, হ্যাঁ শুনুন। জি হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানকে এনাদের উদ্দেশ্যে বলতেন, আর এই দুজন কতই না উত্তম, কতই না উত্তম আরোহী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে। জি হ্যাঁ, এই ভালোবাসাও একটি সুন্নাত রয়েছে। নিজের নানারা যখন নিজের নাতিদেরকে ভালোবাসবে এই নিয়তে, সুন্নাতের নিয়তে, তো এর উপর আমল হয়ে যাবে। এটিও একটি খুবই চমৎকার সুন্নাত রয়েছে। জি হ্যাঁ, আপনারা আজ মনে হয় জানতে পেরেছেন, তাই না? জি হ্যাঁ, এই সুন্নাতের উপর জানেন কে আমল করে? দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজবি জিয়াই দামাত বারকাতুমুল আলিয়া, তিনিও নিজের নাতিদেরকে খুব ভালোবাসেন, নিজের নাতিদেরকে নিয়ে ঘুরেন, নিজের নাতিদেরকে কোলে নেই, নিজের নাতিদেরকে কোলে নিয়ে হাতে চুমু খায়। এই চুমু খাওয়াও সুন্নাতে রয়েছে প্রিয় ইসলামী ভাইরা। তো আমি আপনাদেরকে বলবো, যাদের নাতি রয়েছে, যারা নানা হয়েছেন, আপনার নিজের নাতিদেরকে নিয়ে বাইরে যাবেন, নিজের কাঁধে নেবেন, সুন্নাতের নিয়তে তাদের হাতে চুমু খাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ছোট বন্ধুরা, আমাদের দ্বিতীয় সেগমেন্ট খুবই চমৎকার রয়েছে, খুবই মনোমুগ্ধ রয়েছে। জি হ্যাঁ, আসুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে চলে যাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি ছোট বন্ধুরা, আমরা একটি হাদিসে কারিমা যে সেগমেন্ট রেখেছি, এই সেগমেন্টে হাদিসে কারিমায় কি বলা হচ্ছে, হ্যাঁ শুনুন, হৃদয়ের কান দিয়ে শুনুন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কি জিজ্ঞাসা করা হলো? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? তখন আমাদের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সবচেয়ে প্রিয় হচ্ছে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জি হ্যাঁ, আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি আমার সন্তানদেরকে ডাকো। এবং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সুঘ্রাণ নিতেন এবং তাদেরকে বুকে জড়িয়ে নিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আশিকে সাহাবা ও আশিকে রাসূল, আহলে বাইত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের কেনই বা তাদের থেকে সুঘ্রাণ নেবেন না? জি হ্যাঁ, তারা তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফুল রয়েছে। এই জন্য তো আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরতেন এবং নিজের ভালোবাসার বহি প্রকাশ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে ছোট বন্ধুরা, আমরা এখান থেকে জানতে পারলাম রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নিজের নাতিদের সুঘ্রাণ নিতেন। এই সুঘ্রাণ নেওয়াও কি রয়েছে? সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ ছোট বন্ধুরা, কুরআনে কারীমের পর সবচেয়ে বড় বিশ্বযোগ্য হাদিস শরীফ কিতাব হচ্ছে 6টি বিশুদ্ধ কিতাব বলা হয়, যার মধ্যে একটি কিতাব হলো তিরমিজি। এটাতে কি বর্ণিত রয়েছে? জি হ্যাঁ, এটাতে বর্ণিত রয়েছে অলিদের শাহেনশাহ মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতি মোবারক মাথা থেকে বুক পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছিল। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক থেকে পায়ের নখ পর্যন্ত ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি ছোট বন্ধুরা, আপনারা জানতে পারলেন ইমাম হাসান এবং ইমাম হুসাইন এর মিল সাদৃশ্য আমার নবীর সাথে ছিল। যে হ্যাঁ ছোট বন্ধুরা, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেন, মনে রাখবেন। কি মনে রাখবেন? হযরত বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপাদমস্তক পুরোপুরি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতোই ছিল। এই জন্যই তো তার সন্তানদের মধ্যে এই সাদৃশ্য বন্টন করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম ইমাম হাসান এবং ইমাম হুসাইনের মিল কোথায় ছিল। জি হ্যাঁ, ইমাম হাসান এবং ইমাম হুসাইনের মিল ছিল আমার নবীর সাথে। হ্যাঁ ছোট বন্ধুরা, আমাদের দ্বিতীয় সেগমেন্ট এখন শেষ হয়ে যাবে। আমরা এখন তৃতীয় সেগমেন্টে যাব। তৃতীয় সেগমেন্টে কি বলা হয়েছে? হ্যাঁ ইনশাআল্লাহ আমরা তৃতীয় সেগমেন্টের দিকে যাব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। জি ছোট বন্ধুরা, আমাদের তৃতীয় সেগমেন্ট এর নাম হচ্ছে একটি আয়াত। জি হ্যাঁ, এই আয়াতে কারিমায় কি বলা হয়েছে শুনুন। এই আয়াতে কারিমায় বলা হয়েছে আহলে বাইত অর্থাৎ নবীর বংশকে আঁকড়িয়ে ধরতে, জড়িয়ে ধরতে। হ্যাঁ, আল্লাহ পাক কুরআনে করিম সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে ইরশাদ করেন, যার কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আল্লাহর রুজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো সবাই মিলে। জি ইসলামী ভাইরা, আমার মাদানী চ্যানেলের ছোট ছোট বন্ধুরা, এখান থেকে জানতে পারলাম রুজ্জু অর্থাৎ কি রশি। তো এই রশিকে জড়িয়ে ধরতে বলেছে। তো এই রশি কারা? জি হ্যাঁ, এই রশি হচ্ছে, বলুন তো কারা? ইমাম হাসান, ইমাম হুসাইন, নবীর পাক পঞ্জতন অর্থাৎ নবীর আহলে বাইত অর্থাৎ নবীর বংশ। তো আমার ছোট বন্ধুরা, আমাদেরকে কি করতে হবে বলুন তো? ইমাম হাসান এবং ইমাম হুসাইন এনাদেরকে মজবুত করে ধরতে হবে, কেননা এনারা জান্নাতি, জান্নাতি। আপনারা শুনেছেন না আমার নবী বলেছেন কি জান্নাতের সর্দার কারা হবে বলুন তো? জান্নাতের সর্দার কারা হবে?
ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো এনারা জান্নাতে যাবে। তো এনাদেরকে ধরলে ইনশাআল্লাহ আমরাও জান্নাতে যাব, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। জি ছোট বন্ধুরা, আমাদের আজকের যে তৃতীয় সেগমেন্ট রয়েছে এই সেগমেন্ট শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকের চতুর্থ সেগমেন্ট খুবই চমৎকার রয়েছে। আসুন আমরা চতুর্থ সেগমেন্টের দিকে যাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ। জি মাদানী চ্যানেলের দর্শক বিন্দু এবং আমার ছোট বন্ধুরা, আজকের সেগমেন্ট চতুর্থ নাম্বার সেগমেন্টের নাম হচ্ছে আজকের প্রশ্ন। আমাদের এখানে যারা রয়েছে ইনশাআল্লাহ প্রশ্ন করা হবে, এখান থেকে দেখব কারা প্রশ্নের উত্তর দিতে পারে। জি হ্যাঁ, আপনারাও খাতা কলম নিয়ে বসে থাকেন মাদানী চ্যানেলের স্ক্রিনে এবং আপনারাও প্রশ্ন লিখবেন এবং প্রশ্নের উত্তরও লিখবেন ইনশাআল্লাহ। জি আসুন আমরা প্রশ্ন করি আমার ডান পাশে যারা বসে রয়েছে এনাদের কাছ থেকে। জি ছোট বন্ধুরা, আপনারা বলবেন কোন নবী মাছের পেট থেকে মুক্তি পায়?
হযরত ইউনুস আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি ছোট বন্ধুরা, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন। হ্যাঁ, কোনো কোনো জায়গায় এসেছে 3 দিন 3 রাত তিনি মাছের পেটে ছিলেন। হ্যাঁ, ইনি মাছের পেট থেকে মুক্তি পায় জানেন কোন দিন? এই মহরম মাসে। হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা আজকের প্রশ্ন থেকে জানতে পারলাম ইউনূস আলাইহিস সালাম তিনি কতদিন মাছের পেটে ছিলেন এবং কোন মাসে কি হয় বলুন তো মুক্তি পায়। জি হ্যাঁ, তিনি আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পায় এই মহরম মাসে। হে ছোট বন্ধুরা, আসুন আমাদের বাম পাশে যে ইসলামী ভাই রয়েছে এনাদের কাছে প্রশ্ন করব। জি আপনারা বলুন, কোন নবীর সময় তুফান দ্বারা সারা দুনিয়া প্লাবিত হয়ে গিয়েছিল?
হযরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ ছোট বন্ধুরা, এই নূহ আলাইহিস সালাম 950 বছর কি বলবো দিনে দাওয়াত দিয়েছে, এনাদেরকে আল্লাহর দিকে ডাকিয়েছে, কিন্তু হাতে গোনা কিছু মানুষেরা ইসলামের ছায়া তলে এসেছিল এবং এনাদের সন্তান ছিল 4 জন। এই 4 জন সন্তানের মধ্যে থেকে 3 জন সন্তান ইসলাম ধর্মে এসেছিল। হ্যাঁ, এনার কমেরা যখন এনাকে শুনতেন না তখন আল্লাহ পাক এনাদের উপর আযাব নাজিল করে দিয়েছিল। পুরো দুনিয়া বন্যাতে প্লাবিত হয়ে গিয়েছিল, তুফানে প্লাবিত হয়ে গিয়েছিল। জি ছোট বন্ধুরা, যারা ইসলামের ছায়া তুলে এসেছিল কিছু হাতে গোনা মানুষেরা, সেই কমেরা এনাদেরকে বাঁচানোর জন্য নূহ আলাইহিস সালামের এক কিস্তি ছিল, সেই কিস্তিতে তারা সবাই উঠেছিল এবং পানিতে ভাসমান ছিল। জি হ্যাঁ, এই কিস্তি সেই মহরম মাসে যদি পাহাড়ে যায় থেকে। হ্যাঁ ছোট বন্ধুরা, এই ঘটনা অনেক বড় রয়েছে, এটা যদি বলতে যাই তো আমাদের কাছে সে সময় নাই, সময় খুবই সংক্ষিপ্ত। জি যদি কোনোদিন বলার সুযোগ হয়, অন্য অনুষ্ঠানে যদি বলার সুযোগ হয়, ইনশাআল্লাহ এর পুরো বিস্তারিত ঘটনা আপনাদেরকে বলবো। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ এবং আমার ছোট ছোট বন্ধুরা আমরা এই অনুষ্ঠান আহলে বাইত এর শৈশব থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম। জি হ্যাঁ, আরও সুন্দর সুন্দর পর্ব দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানাই।